শুধু তোমার জন্য আমার নিজের শরীরটাকে কেটে যদি রক্তাক্ত করে দিই, আমি এতটুকু ব্যথা পাবো না। কিন্তু যদি কোনো কারণে আমায় ভুল বুঝো, তাহলে এই ব্যথা আমি সইতে পারবো না। যার জন্য এই পৃথিবীটা সুন্দর দেখি, সেই পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো স্বাদ থাকবে না আমার। আমি বাঁচতে চাই, তোমাকে সাথে নিয়ে বাঁচতে চাই। তোমাকে ছাড়া আমি আমাকে ভাবলে তার একটি মাত্রই পথ খোলা আছে, সেটা শুধুই আমার মরণ। প্লিজ আমায় মরতে দিও না গো। I love you. যদি কোনো কারণে আমি পাথর হয়ে যাই, আমায় একটু শুয়ে দিও, জীবন ফিরে পাবো। যদি এ দেহে আর প্রাণ না থাকে, তাহলে আর কাছে এসো না, দূর থেকেই দেখো। আমার আত্মা তোমায় খুঁজবে, যখন পাবে না তখন নীরব হয়ে খুঁজবে শুধু তোমায়। কিন্তু যদি কাছে থাকো, তাহলে পাগলের মতো ছোটাছুটি করবে আমার আত্মা। অনেক মানুষের ভিড়েও তোমার সামনে এসে চিৎকার করে কাঁদবে আমার আত্মা। আত্মার আত্মচিৎকার কেউই শুনবে না। সমস্ত স্মৃতিগুলো মনে পড়ে দুজনের। একসাথে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই সমাজ, এই সংসার আমাকে বাঁচতে দিল না গো। তোমায় দেখলে বিধাতার এক অনন্ত স্বাদ মরে গিয়েও হয়তো জেগে উঠবে, কিন্তু মানুষ মরে গেলে শত নিয়তি করেও আর জীবন ফিরে পাওয়া যায় না। আমিও পাবো না, কিন্তু বাঁচতে ইচ্ছে করে। তারপরও কী হবে আমি আর জানি না। I love you. আর কোনো চাওয়ার নেই, কোনো স্বপ্ন নেই। তোমাকে ভালোবেসেছিলাম, কোনো পাপ করিনি, কখনো চাইনি এতটুকু অপবিত্রতা আমার ভালোবাসায় দাগ কাটুক। আমার সমস্ত আস্থার বিষয়টা রক্ষা করেছে, ফলাফল তুমিও হারিয়ে গেলে। ভেবেছিলাম স্বপ্ন আছে বলেই মানুষ বেঁচে আছে, স্বপ্ন আছে বলেই মানুষ তার লক্ষ্যে পৌঁছায়। আজ যা বুঝলাম সবটাই তার উল্টো। স্বপ্ন কখনো সত্যি হয় না। তোমাকে দোষ দেব না, ভুল যা ছিল সব আমার নিজের। আমি জানি তুমি কি ছিলে, কেমন ছিলে। তবে আমিও কোনো ভুল করিনি, কারণ আমি জানতাম তুমি যে সুখের ঠিকানা খুঁজেছিলে সেখানে কোনো সুখ ছিল না, ছিল বুক ভরা কষ্ট। আর কষ্ট মানেই হচ্ছে একটি তাজা নরক। আমি জানি, জেনে শুনে তোমাকে সেই নরকে নিয়ে আসতে পারি না। এই যন্ত্রণা সবাই সইতে পারে না, তুমিও পারতে না, আমি পারি, কারণ আমাকে পারতেই হবে। কষ্ট নামের এই নরকই আমার বেঁচে থাকার কষ্ট। সে যত বড়ই নরকই হোক না কেন, এর পরিধি, এর গতিবিধি এবং এর আচরণ আমি সবই বুঝতে পারি। আমি জানি তুমি এটাই বলবে, আমি ধোকাবাজ, আমি বেঈমান। কষ্ট হলেও মেনে নেব, কারণ এটা আমার প্রাপ্য। আবেগে গা ভাসিয়ে দেওয়া যায়, কিন্তু খুব বেশি ধরে রাখা যায় না। যখন মুখ থুবড়ে পড়বে, তখন নিজে থেকেই কষ্টটুকু অনুভব করা যায়। আর এটাই হচ্ছে সেই নিষ্ঠুর বাস্তবতা। তোমাকে বোঝাতে পারবো না যতটুকু অনুতাপে আজ আমি কতটা ভুগছি, কতটা যন্ত্রণায় বুকের ভিতর ঝড় বইছে। আমার জীবনের আকাশে আর কোনো চাঁদ নেই, চাঁদের আলো নেই। কতটা দুর্বিষহ জীবনের যন্ত্রণা কেউ বোঝে না, কাউকে বোঝানোও যায় না, যা একটি মানুষের পক্ষে সয়ে যাওয়া একান্তই কষ্টের। মাঝে মাঝে মনে হয় আমি হয়তো মানুষই না, একটি যন্ত্রের পুতুল মাত্র, যাকে মানুষ লৌহ মানব বলে। আমি এরকমই একটি রোবট, যে আমাকে চালায় আমি তার হুকুমের একটি গোলাম মাত্র। আমি কষ্ট পেলেও তার কিছু যায় আসে না, কারণ সে জানে রোবটের নিজের কোনো কিছুই নেই। কিন্তু এটাও সত্যি, আমি রক্তমাংসে গড়া একটি মানুষ, আমার একটি মন আছে, কষ্ট পেলে কাদার জন্য দুটি চক্ষু আছে। তবুও কেউ বুঝলো না, আর কাউকে বলবোও না, কোনো দিন না। আমার কষ্টের ইতিকথা যদি কখনো এই কথাগুলো জানতে পারো, তাহলে হয়তো আরও বেশি ঘৃণা করবে আমায়। তবুও যদি পারো, প্লিজ আমায় ঘৃণা করো না, এই ঘৃণার মানুষটিকে ক্ষমা করো। ভুলে যাবে জানি, এই কথাগুলো শুনে যদি মনে পড়ে তাহলে মন থেকে মুছে ফেলো। জীবনের সবটুকু চাওয়া পাওয়া বিসর্জন দিলাম আজ। আমার জীবনের সবটুকু সুখের বিনিময়ে আমার আপনজনদের আত্ম অহংকারের তৃপ্তি হয়েছে। আমি কি হারিয়েছি, কি হারালাম, নাই বা জানলো তারা। জানার প্রয়োজনই বা কী আছে? একজন মানুষ তার জীবনের চাহিদার প্রয়োজনে দু একজন মানুষকে ভালোবাসতেই পারে। আমার জীবনেও এর ব্যতিক্রম নয়। তাকে কখনো ভুলে যেতে পারবো না। আমি জানি তার কাছে কতটা ক্ষমার অযোগ্য আমি। একজন মানুষের শরীর থেকে খুব ছোট্ট হলেও যদি একটি অঙ্গের হানি হয়, শুধু সেই বুঝতে পারে এর নিষ্ঠুর পরিণতি। আমার জন্মটা অস্বাভাবিক, চালচিত্র অস্বাভাবিক, কর্ম অস্বাভাবিক নয়। আমার সব স্বাভাবিকতার কারণে অনেক কষ্ট। আমার আপনজনদের তার তুলনায় আমার ভালোবাসা কিংবা আমার সেই ভালোবাসার মানুষটি হয়তো খুবই ছোট। এদের বোঝাতে পারলাম না এই ছোট্ট ভালোবাসাটুকু হারিয়ে আমার সমস্ত শরীরটাকে কত বিকলাঙ্গ করেছে। আমি কারো জীবনে সুখী হতে পারলাম না। জন্ম সে কষ্ট দিয়ে, মৃত্যু এর কতটুকু ব্যতিক্রম হবে আমি জানি না। সুখ আমার জন্য নয়, আমি সুখের জন্য নই। তাই চেষ্টা করছি যতটা সম্ভব হয় নিজেকে নিজের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য। একটি ভাঙা আয়নায় কেউ কখনো তার মুখ দেখে না, কারণ ভাঙা আয়নায় ওর নিজের প্রতিচ্ছবি টুকরো টুকরো দেখা যায়। এটা কেউ ব্যবহার করে না, ফেলে দেয় কোনো এক আবর্জনার স্তূপে। আমি তেমনি একটা ভাঙা আয়না, পড়ে আছি এক গাথা আবর্জনার মাঝে। এখানে সেই সব জিনিস পড়ে থাকে যার কোনো প্রয়োজন নেই। আমি সেই রকমই একটি অপ্রয়োজনীয় জিনিস যার নাম কষ্ট, শুধুই কষ্ট।